আশা করি ইলিশ মাছের স্বাদ, ঘ্রাণ আর রসনাবিলাসে নতুন করে বলার কিছু নেই, কিন্তু শৈল্পিক এই মাছের রান্নায় রয়েছে দারুণ এক বৈচিত্র্য। সর্ষে বাটা, ভাপা, বেগুন দিয়ে ইলিশ পাতুরি বা ইলিশ পোলাও, বিভিন্নভাবে এই রান্নাটি করে নেওয়া যায়। তবে আজ আমরা অন্যরকমভাবে মিষ্টি এই মাছের রান্নাটি করব, যেটির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। তো সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন আশা করি, কারণ আপনাদের এই সাথে থাকায় আমাদের সামনের দিনের পথ চলাকে আরও অনুপ্রেরণা দেয়। শুরুতে আমরা একটি কাঁচা পেঁপে পাতলা করে এভাবে বড় বড় সাইজে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা আলু, আর ইলিশ মাছগুলো আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে এভাবে রেখে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর কাঁচা পেঁপে আর আলুগুলো আধা সেদ্ধ করে নেব। এতে করে পেঁপের ভেতরে থাকা এক্সট্রা কষ বের হয়ে আসবে আর রান্নার পরে কোনো বাজে স্মেল পেঁপে থেকে আসবে না। আর এই রান্নার জন্য আলুগুলো কিন্তু মোটেও ভাজা যাবে না, পেঁপের সাথে হালকা সেদ্ধ করেই নিতে হবে। প্রথমে পেঁপেগুলো আমরা দু মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি, কিন্তু মনে হচ্ছে পেঁপেগুলো খুব বেশি সেদ্ধ হয়নি, এর জন্য এরপর আরও দুই মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। এরপর একটি স্ট্রেনার দিয়ে আমরা পেঁপে আর আলুগুলো আধা সেদ্ধ অবস্থায় তুলে রাখছি। এখন আমরা ইলিশ মাছগুলো ভাজার জন্য কড়াইতে প্রথমে তেল দিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম হতে হতে আমরা ইলিশ মাছগুলোতে সামান্য লবণ আর হলুদ দিয়ে কোট করে নিচ্ছি মাছগুলো ফ্রাই করার জন্য। মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমরা একে একে কড়াইতে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তবে এই ক্ষেত্রে বলে রাখি, মাছগুলো কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, কারণ ইলিশ মাছ এমনই একটি মাছ যেটি বেশি ভাজলে এর টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়। মাছগুলোর এক পিঠ ভাজা হলে আমরা খুব সাবধানে উল্টে দিয়ে মাছটির অপর পিঠও ভালোভাবে ভেজে নেব। তবে মাছগুলো ভাজার সময় অবশ্যই তেল যেন গায়ে ছুটে না আসে সেজন্য একটু সাবধান থাকতে হবে। আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা মাছগুলো একটি আলাদা পাত্রে তুলে রাখছি। এরপর কড়াইতে রয়ে যাওয়া মাছ ভাজার তেলেই আমরা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। জিরেগুলো হালকা নাড়াচাড়া করে ভেজে নেব।
চুলার আঁচটি একটু লোতে রাখতে হবে যাতে জিরেগুলো পুড়ে না যায়। এরপর গরম তেলেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া আর দিয়ে দেব দুই টেবিল চামচ জিরে বাটা। সবগুলো মশলা হালকা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এতে দিয়ে দেব সামান্য পরিমাণ জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারেতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তবে মাছ ভাজার সময় যে লবণটা ব্যবহার করেছিলাম সেটির কথাও মাথায় রাখতে হবে। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার সবগুলো মশলা ভালোভাবে দু তিন মিনিট কষিয়ে নেবার পরে এতে দিয়ে দেব আগে থেকে আধা সিদ্ধ করে রাখা পেঁপে আর আলুগুলো। এরপর খুব আলতোভাবে নাড়াচাড়া করে মশলা আর পেঁপেগুলো একসাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে পেঁপেগুলো ভেঙে না যায়। রান্নাটি সামান্য সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। এরপর ঢাকনাটি খুলে আমরা এতে রান্নার জন্য প্রয়োজনীয় জল দিয়ে দেব। তবে যেহেতু রান্নাটিতে হালকা ঝোল থাকবে, তাই খুব বেশিও না আবার একেবারে কমও না, এরকম পরিমাণ জল আমরা ব্যবহার করছি। রান্নাটি এক দুই মিনিট জাল করার পরে যখন এরকম বলক উঠতে থাকবে তখন আমরা এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। ইলিশ মাছের অনেক ধরনের রান্নায় সচরাচর আমরা খেয়ে থাকলেও এই রান্নাটি কিন্তু খুব বেশি চোখে পড়ে না। তবে পেঁপে দিয়ে ইলিশ মাছের রান্নাটা আনকমন হলেও এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। একটু জাল করার পরে জলটা শুকিয়ে এলে এখন আমরা লবণটা চেক করে নিচ্ছি। রান্নাতে লবণের পরিমাণটা একটু কমই হয়েছে, তাই স্বাদ অনুযায়ী আর একটু লবণ আমরা এতে ব্যবহার করছি। তো রান্নাটি এখন শেষের পর্যায়ে, এখন আমরা রান্নাটি নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পেঁপেগুলো কত সুন্দর দেখাচ্ছে আর মাছগুলো কত সতেজ লাগছে। এই রান্নাটি খেতে কতটা সুস্বাদু হয়েছে তা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে অনুমান করতে পারছেন। ইলিশ মাছের খুব লাইট আর সুস্বাদু যদি একটি রান্না খেতে চান তবে বাড়িতে এই রান্নাটি একবার তৈরি করে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আমাদের এই নতুন রান্নার রেসিপিটি কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।